হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা ব্লগ নিয়ে। এটা ছিল গ্রামের ঘোরাঘুরির তৃতীয় দিন। তো এই যে সবাই মিলে মাছ ধরাধরি করছিল পুকুরে, আমিও একটু চেষ্টা করছিলাম মাছ ধরার জন্য। অনেকক্ষণ সময় বসেও ছিলাম, কিন্তু মাছ আর ধরা দিল না। এই পুকুরে অনেকই মাছ আছে, অনেক মাগুর মাছ ছাড়া আছে, কিন্তু পাই নাই। পিসিদের বাড়ি অনেক পায়রাও ছিল, পায়রা ওরা পোষে। ইনফ্যাক্ট পায়রা না, আরও অনেক কিছু ছিল, মুরগিও পোষে।
এটা হলো বাড়ির ভেতরের অংশ, খুব সুন্দর জায়গাটা। আর এটা হলো কালীতলা, মানে এক সময় কালী পুজো হতো বলে এই জায়গাটা এইভাবেই রয়েছে বাঁধানো। তো তারপর সব ছেলেপেলেরা যে র্যাকেট খেলছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছিলাম আরেক দিকে ঘুরতে আর কি। গ্রাম তো আসলে একদিনে দেখে শেষ করা যায় না, তো পরের দিন আবার গেছিলাম ঘুরতে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ডিঙি নৌকা, এই ডিঙি নৌকাগুলো দেখতেই সেই অনেক সুন্দর একটা মুহূর্তের কথা মনে পড়ে যায়।
তারপর এই যে দলবল বেঁধে সবাই বেরিয়ে পড়েছে ঘুরতে যাওয়ার জন্য। সারি সারি খেজুর গাছ আর দুপাশে মাছের ঘের, খুব সুন্দর দৃশ্য গ্রামীণ। আর এই যে দুইজনের দুইখানে ফোন, এই যে কাকি সবাই ঘুরছে, ঘোরাফেরা করছে। এদের একটু কথাগুলো শোনাই, এরা সবাই মিলে হাই দিচ্ছে, আবার ভিডিও আমি ভিডিও করছি তাই ওরা হাই দিচ্ছে। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। রাতের বেলায় আবার আমাদের এক ঠাকুমা গান গাইতে বলেছিল আমাকে, নিজেও একটু গান গাচ্ছিল, তাহলে আপনাদের একটু শোনাই।
ঘর বাড়ি যেতে হবে সবই ছাড়ি লইয়া বিদায়। ওরে পার্থিব ধন টাকা কড়ি অমন বিষয় সম্পদ ঘর ঘর বাড়ি যেতে হবে সবই ছাড়ি লইয়া বিদায়। ওরে এই হরিনাম সাথের সাথী।
এত সুন্দর গান দিয়ে শেষ করলাম আমার এই ব্লগটা। তো এইভাবেই আজকের দিনটা পার করলাম। সবাই বলবেন আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো আপনাদের সবার কেমন লাগছে, আর সবাই আমার পাশে থাকবেন।
এই হরিনাম সাথের সাথী, ওরে সঙ্গে কি আর কিছুই যাবে, কিবা ধনী কিবা গরিব বোঝা বড় দায়।
ধন্যবাদ।